যদি চাও দু হাজার চব্বিশ সাল তোমাদের জীবনে সবথেকে সুখময় হয়ে উঠুক, তাহলে আজ থেকেই, হ্যাঁ আজ থেকেই এই অভ্যাসগুলি তোমার মধ্যে চুপি চুপি গড়ে তোলার চেষ্টা করো। দেখবে দু হাজার চব্বিশ সালটা তোমাদের লাইফে অনেক ভালো আর অনেক সুখীময় একটা সাল হয়ে গড়ে উঠবে। চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। প্রথম বিষয় যেটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো নিজের যে খুঁতগুলো রয়েছে সেইগুলো খুঁজে বার করতে হবে। যেমন কোন কোন কথায় তোমার ভুল হয় বা তোমার কোন দুর্বল দিকগুলো রয়েছে, সেই সব কিছু একটা খাতায় লেখার চেষ্টা করো যে আমার এই যে এই জিনিসগুলো ভুল, এই এই জিনিসগুলো আমার খুঁত, বা এই যে জিনিসগুলোতে আমি দুর্বল, এইগুলো আমি পারি না, বা এগুলোতে আমার ভয় লাগে, এই জিনিসগুলো খুঁজে বার করার চেষ্টা করো। এর এই শুধু খুঁজে বার করলে হবে না, এগুলো লিখে রাখো আর এই জিনিসগুলো রোজ দিনই আওড়াতে থাকো যে হ্যাঁ এই জিনিসগুলো আমার ভুল, এই জিনিসগুলো আমাকে ঠিক করতে হবে। যদি এটা করতে পারো, দেখবে আস্তে আস্তে তোমাদের এই ভুলগুলো মেকআপ হয়ে যাবে। আর যখন দু হাজার চব্বিশ সালটা আসবে, সেই প্রথম বর্ষ থেকে তুমি আর সেই ভুলগুলো করবে না। যদি ভুলগুলো না করো, তুমি একটা স্মার্ট মানুষ হয়ে গেলে, তোমার কোনো ভুল থাকলো না, কোনো দুর্বল দিক থাকলো না। তোমার দুর্বল দিক না থাকলে তোমাকে আটকায় কে? পারবে কেউ আটকাতে? পারবে না। তুমি হবে সবার সেরা। বুঝা গেল? সেকেন্ড পয়েন্ট, ছোট ছোট বিষয়, ছোট ছোট আলোচনা, এগুলোতে মাথা ঘামানো দরকার নেই, এগুলো বন্ধ করে দাও। কারণ এই ছোট ছোট আলোচনা, ছোট ছোট বিষয়, এগুলোতে মাথা ঘামাতে থাকলে তুমি তোমার লক্ষ্য থেকে দূরে চলে যাবে। তোমার যে আসল লক্ষ্যটা দু হাজার চব্বিশে ভালো থাকা, থাকবে কী করে? তোমার যদি একটা লক্ষ্যই না থাকে যে আমি এটা করবো, এই জিনিসটা করে দেখাবো আর এইখান থেকে আমি ভালো থাকার চেষ্টা করবো, সেটা হবে না। তাই ছোট ছোট বিষয়, ছোট ছোট যে কথাবার্তা, আলোচনা, এগুলোতে যাওয়ার দরকার নেই, এগুলো থেকে দূরে থাকো। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য যা করতে হয় তাই করো, দেখবে অনেক ভালো থাকবে দু হাজার চব্বিশ সালে। নাম্বার তিন, নিজের একটা লক্ষ্য স্থির করো। আগের পয়েন্টে বললাম লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, এটা হলো লক্ষ্য স্থির করা। নিজের একটা লক্ষ্য স্থির করো আর সেই লক্ষ্যতে পৌঁছানোর জন্য যা যা স্যাক্রিফাইস তোমাকে করতে হয় সেই সব কিছু করো। যদি তোমার মনে হয় যে আমি আমার পড়াশোনাটাকে পর্যন্ত স্যাক্রিফাইস করে দেবো, আমার দ্বারা পড়াশোনা হচ্ছে না, তবে তাই করতে হবে। কিন্তু আমি বলবো না যে তুমি পড়াশোনা ছেড়ে দিয়ে সব কিছু করো, কিন্তু যদি মনে হয় যে আমার পড়াশোনাটাকে আমি জলাঞ্জলি দিয়ে দেবো, তো তাই করতে হবে।
আমাকে ওই রাস্তাটাতে পৌঁছাতেই হবে। যদি তোমার মনে হয় যে সেই রাস্তাটা তোমাকে একটা বড় উজ্জ্বল ভবিষ্যৎ করে তুলতে পারে বা বড় একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে তোমাকে নিয়ে যেতে পারে, তবে তোমাকে তাই করতে হবে। যত স্যাক্রিফাইস আছে সব করো, কিন্তু সেই উজ্জ্বল ভবিষ্যতের দিকে তোমাকে এগিয়ে যেতেই হবে। বোঝা গেল? তো এই কাজগুলো তোমাকে অবশ্যই করতে হবে যদি তুমি চাও যে তোমাদের দু হাজার চব্বিশ সালটা অনেক ভালো কাটুক আর সেই সালে তুমি অনেক ভালো থাকতে চাও। বোঝা গেল? এই ছিল আজকের ভিডিও। ছোট ভিডিও, সামান্য ভিডিও, কিন্তু অনেক মূল্য দেওয়ার মতন ভিডিও। ভিডিওটা মনে রাখো, মাথায় রেখো আর খাতায় লিখে রেখো। দেখবে তোমাদের লাইফে দু হাজার চব্বিশ সালটা উজ্জ্বলময় করে তুলবে। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ আসি।